শুক্রবারও চালু হলো মেট্রো রেল। প্রতি শুক্রবার বিকেল তিনটা থেকে রাত নয়টা চল্লিশ পর্যন্ত চলবে মেট্রো রেল। চালু হলো কাজীপাড়া স্টেশন। স্বাভাবিক রয়েছে খাগড়াছড়ির দীঘিনালার পরিস্থিতি। তিন পার্বত্য জেলার সকলকে শান্ত থাকার আহ্বান। আগামীকাল স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে খাগড়াছড়ি ও রাঙামাটি যাচ্ছে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। বড় ধরনের পরিবর্তন আসছে শিক্ষা কারিকুলামে। ইতোমধ্যে প্রশ্ন কাঠামো ও মান বন্টন প্রকাশ করেছে এনসিটিবি। হাসপাতালে ক্রমাগত বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। আতঙ্কিত না হয়ে উপসর্গ দেখা দিলেই চিকিৎসকের শরণাপন্নের পরামর্শ বিশেষজ্ঞদের। গাজায় ইসরায়েলি হামলায় আরও আটাশ ফিলিস্তিনি নিহত। লেবাননে হিজবুল্লাহর রকেট লঞ্চার ও অস্ত্রাগার লক্ষ্য করে ব্যাপক হামলা। এবং চেন্নাইয়ে প্রথম টেস্টে বাংলাদেশকে ফলো অনে না পাঠিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে ভারত। স্কোর ভারত তিনশো ছিয়াত্তর ও তিন উইকেটে একাশি, বাংলাদেশ একশো উনপঞ্চাশ। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ রাত আটটার সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। এখন থেকে সাপ্তাহিক ছুটির দিন শুক্রবারেও চলবে মেট্রো রেল। আজই প্রথমবারের মতো শুক্রবার চলাচল করলো মেট্রো। বিকেল তিনটায় উত্তরার উত্তর থেকে ছেড়ে কাজীপাড়া সহ সকল স্টেশনে থেমে মেট্রো পৌঁছায় মতিঝিলে। শুক্রবারে মেট্রো রেলে উঠতে পেরে উচ্ছ্বসিত ছিল যাত্রী সাধারণ। এদিকে গত জুলাইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে সংঘর্ষে ক্ষতিগ্রস্ত মেট্রো রেলের কাজীপাড়া স্টেশন আজ চালু করা হলো। রিপোর্ট সুমন মাহমুদের।
যানজটের ভোগান্তি থেকে মুক্তি পেতে সাপ্তাহিক ছুটি শুক্রবারও মেট্রো রেল চালানোর দাবি ছিল অনেক দিনের। সেই আক্ষেপ এবার দূর হল নগরবাসীর। উদ্বোধনের পর প্রথমবারের মতো আজ বিকেল সাড়ে তিনটা থেকে উত্তরা উত্তর স্টেশন থেকে যাত্রী নিয়ে মতিঝিলের উদ্দেশ্যে যায় মেট্রো রেল। এর মধ্য দিয়ে মেট্রো পরিষেবা এখন সপ্তাহের সাত দিনই পাবে নগরবাসী। তাই শুক্রবার মেট্রো রেলে চড়তে পেরে উচ্ছ্বাসিত যাত্রীরা।
শুক্রবার খোলা হয় আনন্দিত খুবই। ডেইলি লাইফে মেট্রো একটা মাস্ট নিডেড ট্রান্সপোর্ট, এটা ছাড়া আসলে চলা ইম্পসিবল। আর আমরা বিভিন্ন সময় বিভিন্ন দূরে যাইতে হয়। আর
শুক্রবার প্রথম মেট্রো চালু হয়েছে সাড়ে তিনটার সময় এবং দেখেন স্টেশনে অনেক লোকের ভিড়।
যারা চাকরিজীবী আছে তারা তো আসলে শুক্রবার ছাড়া টাইম পাচ্ছে না, এবং সেক্ষেত্রে শুক্রবার চালু হওয়াতে আমাদের জন্য অনেক ভালো হয়েছে।
এবং ছুটির দিনে দেওয়াতে ভালো হয়েছে, লোকজন আর স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারতেছে।
এই প্রথম দিন উঠতে পেরেছি, আমাদের ভালো লাগছে, আমরা পরিবার নিয়ে এসেছি।
স্বল্প সময় ও স্বল্প ব্যয়ে মেট্রো রেলের কাজীপাড়া স্টেশন চালু করায় বর্তমান সরকারকে ধন্যবাদ জানান।
আল্লাহর রহমতে এখন যেটা শুনতেছি যে অনেক স্বল্প খরচে এটা সংস্কার হলো এবং খুবই শর্ট টাইমে এটা চালু হয়ে গেল। তো এটা আমাদের কাজীপাড়াবাসীর জন্য অন্তত খুবই সুখবর।
খুবই ভালো লাগতেছে, কারণ এটা চালু থাকলে ভালোই লাগে।
এদিকে গত জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে সংঘর্ষে ক্ষতিগ্রস্ত মেট্রো রেলের কাজীপাড়া স্টেশনটি আজ বিকেল থেকে চালু করা হয়েছে। বিগত সরকার বলেছিল মিরপুর দশ ও কাজীপাড়া স্টেশন চালু করতে কমপক্ষে এক বছর সময় লাগবে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার দেড় মাসের মধ্যে চালু করা হয় কাজীপাড়া স্টেশন।
যে আমরা এত দ্রুত যে এটা চালু হবে আমরা বিশ্বাস করতে পারি না। যেখানে বলা হচ্ছে যে অনেক টাকার, সেখানে অল্প কিছু সংখ্যক টাকায় এটা চালু করতে পারে বর্তমান অন্তর্বর্তী সরকারকে আমরা ধন্যবাদ জানাই।
মেট্রো রেল কর্তৃপক্ষ বলছে, এখন থেকে পুরো সপ্তাহ জুড়ে চলবে মেট্রো রেল, আর শুক্রবার মেট্রো রেল চলাচলের সময় পর্যায়ক্রমে বাড়ানো হবে।
আমাদের টিম টিএমটিসিএল অক্লান্ত পরিশ্রম করে আমরা শুক্রবার বিকালবেলা এখন তিনটা তিরিশ থেকে চালু করেছি। এটা আমরা দেখি সামনের দিনগুলোতে ডাটা কালেকশন করব, তারপরে পরবর্তীতে কিভাবে এটাকে অ্যাডজাস্ট করে আমরা দেখব। তো আজকে একটা ঐতিহাসিক দিন আমি বলবো, মেট্রো রেলের যে বাংলাদেশের অভিযাত্রা সপ্তাহে সাত দিনই চলবে এখন, এটা একটা নতুন অভিযাত্রা আমাদের শুরু হলো।
সংশ্লিষ্টরা বলছেন, শুক্রবার বিকাল সাড়ে তিনটায় উত্তরা থেকে প্রথম ট্রেন ছাড়বে, আর মতিঝিল থেকে প্রথম ট্রেন ছাড়বে বিকেল তিনটা পঞ্চাশ মিনিটে, আর রাতের বেলা শেষ ট্রেন ছাড়বে রাত নয়টায়, আর মতিঝিল থেকে উত্তরার উদ্দেশ্যে রাত নয়টা চল্লিশ মিনিটে চলবে মেট্রো ট্রেন। শুক্রবারে বারো মিনিট পর পর চলবে মেট্রো রেল। মেট্রো রেলের কাজীপাড়া স্টেশন এবং মিরপুর দশ নম্বর স্টেশন ভাঙচুরের পরে বিগত সরকার বলেছিল এটি ঠিক করতে প্রায় সাড়ে তিনশো কোটি টাকার মতো খরচ হবে, আর পুরোপুরি চালু করতে এক বছরের বেশি সময় লাগবে। তবে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার দেড় মাসের মধ্যেই পুরো লাইন চালু করেছে এবং অল্প খরচে কাজীপাড়া স্টেশনটি আজ থেকে চালু করা হলো। সুমন মাহমুদ, Bangladesh Television, ঢাকা।
বর্তমানে স্বাভাবিক রয়েছে খাগড়াছড়ির দীঘিনালার পরিস্থিতি। গতকাল রাত থেকেই অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। জনমনে স্বস্তি ফেরাতে মাঠে রয়েছে প্রশাসনও। প্রশাসনের পক্ষ থেকে এলাকার শান্তি সম্প্রীতি বজায় রাখতে সব পক্ষকে মিলেমিশে থাকার আহ্বান জানানো হয়েছে। এদিকে দীঘিনালায় সংঘর্ষের জেরে জেলা সদর ও বিভিন্ন স্থানে বিচ্ছিন্নভাবে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এ সময় গোলাগুলিতে কয়েকজন আহত হয়। জানা গেছে, গত বুধবার জেলার নিউজিল্যান্ড এলাকায় মামুন নামে এক যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ ওঠে। এর প্রতিবাদে বিক্ষোভ মিছিল করে দীঘিনালা সরকারি কলেজের সাধারণ শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীদের উপর অতর্কিত হামলা করে দুর্বৃত্তরা।
এদিকে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পার্বত্য জেলায় শান্তি, সৌহার্দ্য ও সম্প্রীতি নিশ্চিতকরণে সরকার বদ্ধপরিকর। এতে সকলকে শান্ত থাকারও আহ্বান জানানো হয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, গতকাল খাগড়াছড়ি ও আজ রাঙামাটিতে সৃষ্ট সমস্যা নিরসনে আন্তরিকভাবে কাজ করছে সরকার। আঠারোই সেপ্টেম্বর জনৈক ব্যক্তিকে গণপিটুনি ও পরবর্তীতে তার মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে চলমান হামলা, আক্রমণ ও প্রাণহানির ঘটনায় সরকার গভীরভাবে দুঃখিত এবং ব্যথিত। বিজ্ঞপ্তিতে বলা হয়, সরকারের পক্ষ থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী সকল বাহিনীকে সর্বোচ্চ সংযম প্রদর্শন এবং পার্বত্য তিন জেলায় বসবাসকারী সকল জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে নির্দেশ দেওয়া হয়েছে। আইন নিজ হাতে তুলে না নেওয়া এবং যে কোনো সম্পত্তি ধ্বংস করা দণ্ডনীয় ও গর্হিত অপরাধ উল্লেখ করে বিজ্ঞপ্তিতে আহ্বান জানানো হয়, কেউ যেন নিজের হাতে আইন তুলে না নেয় এবং ধ্বংসাত্মক কাজে লিপ্ত না হয়। সহিংসতার সাথে সম্পর্কিত সকল ঘটনার সুষ্ঠু তদন্ত আর দায়ী ব্যক্তিদের বিচার নিশ্চিত করা হবে বলেও উল্লেখ করা হয়। এ লক্ষ্যে একটি শক্তিশালী তদন্ত কমিটি খুব শীঘ্রই গঠন করা হবে। আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে সংশ্লিষ্টদের নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে আগামীকাল খাগড়াছড়ি ও রাঙামাটি পরিদর্শনে যাচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে সরকারের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল। আগামী বছর থেকে মাধ্যমিক শিক্ষাক্রমে আসছে বড় পরিবর্তন। ইতোমধ্যেই জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি প্রশ্ন কাঠামো ও মানবন্টন প্রকাশ করেছে। পাশাপাশি দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন ও বার্ষিক পরীক্ষার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন, প্রশ্নের ধারা ও মানবন্টন সংশোধন ও পরিমার্জন করা হয়েছে। সংস্কারের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শিক্ষা সংশ্লিষ্টরা। রিপোর্ট দিনার সুলতানার।
চলতি বছর মাধ্যমিক পর্যায়ের কার্যক্রম চলছিল নতুন শিক্ষাক্রমে। শুরু থেকে এ শিক্ষাক্রম নিয়ে ছিল নানা সমালোচনা। কেবল শিক্ষক আর অভিভাবকরা নয়, দেশের শিক্ষাবিদদের একটি বড় অংশ এই শিক্ষাক্রমকে গ্রহণ করতে পারেননি।
কারিকুলামটা যে প্রক্রিয়ায় করা হয়, এই প্রক্রিয়াটা এখানে ফলো করা হয় নাই, যে যে কারণে এই কারিকুলামটা যখন বাস্তবায়নে গেছে, এটা শিক্ষক থেকে সকল ধরনের মানুষের মধ্যে একটা প্রতিক্রিয়া দেখা গেছে। সেই কারিকুলামটা কখনো আমরা ওয়েবসাইটে পাইতাম না। যখনই আমরা গবেষণার কাজে, ক্লাসের প্রয়োজনে আমরা এটা দেখতে গেছি, এটা খুঁজে পাওয়া যেত না। টিচারদেরকে মুখ বন্ধ রাখতে বলা হয়েছে বিভিন্নভাবে।
জনমতের প্রতিফলন ঘটাতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই শিক্ষাক্রমের পরিবর্তন ও সংস্কারের উদ্যোগ নিয়েছে। মূল্যায়ন পদ্ধতিতে আনা হয়েছে কিছুটা পরিবর্তন। বার্ষিক পরীক্ষায় প্রতিটি বিষয়ে একশো নম্বরের লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার প্রাপ্ত নম্বরের সত্তর ভাগ আর শিক্ষণকালীন মূল্যায়নের তিরিশ ভাগ। এই দুই প্রাপ্ত নম্বরের গড় করে প্রস্তুত হবে বার্ষিক ফলাফল।
মূল্যায়নের বিষয়ে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত যে বার্ষিক পরীক্ষা এবছর হবে, এবছর যে পাঠ্যপুস্তকগুলি গিয়েছে সেগুলো কিন্তু নতুন কারিকুলামের পাঠ্যপুস্তক। এই পাঠ্যপুস্তকগুলির মধ্যে থেকে যে কন্টেন্টগুলি আছে সেগুলোকে একটা সিলেবাস আকারে আমরা প্রস্তুত করেছি। সিলেবাসের যে অংশটুকু অধ্যয়ন তারা করেছে, শ্রেণী কার্যক্রমে অংশ নিয়েছে, ল্যাবরেটরিতে কাজ করেছে, সেই বিষয়ের মধ্যে থেকেই যেন তারা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করেন এবং সেই জন্য একটি প্রশ্ন কাঠামো আমরা তৈরি করে দিয়েছি।
ফলাফল দেওয়া হবে গ্রেডের ভিত্তিতে। পরীক্ষা পদ্ধতি নিয়ে সন্তুষ্ট শিক্ষার্থী ও অভিভাবকরা।
অনেক প্র্যাকটিক্যাল কাজ ছিল, আমাদের বাসায় গিয়ে অনেকক্ষণ বসে থেকে পোস্টার বানাতে হতো, তারপর অ্যাসাইনমেন্ট দেওয়া হতো।
পুরাতন কারিকুলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ, নতুন কারিকুলাম আমরা শুধু শিখতাম, একজন পারলে সবার পাশ।
আগের কারিকুলাম যে আসছে ওটা ভালো, কিন্তু তার সাথে যদি আমাদের যে বর্তমান কারিকুলামটা চলমান রয়েছে এই কারিকুলামের বিভিন্ন জিনিস যোগ করা হয় তাহলে বোধহয় আমাদের ভবিষ্যৎ বিশ্বের জন্য আমরা আরো বেশি প্রস্তুত হতে পারবো।
আমাদের আগের যে শিক্ষা ব্যবস্থাটা ছিল, আমি চাই যে ওই শিক্ষা ব্যবস্থাটাই আসুক। বাচ্চারা মানে পড়াশোনামুখী হোক, টেবিলমুখী হোক, কারণ এই শিক্ষা ব্যবস্থায় বই খাতার সাথে তাদের কোনো সম্পর্ক ছিল না।
প্রস্তুতি শেষ করতে বার্ষিক পরীক্ষা নভেম্বরের পরিবর্তে ডিসেম্বরে নেয়ার আহ্বান শিক্ষকদের।
পরীক্ষাটা যদি ডিসেম্বরের দিকে নেওয়া হয় তাহলে আমরা একটু একটু কিছুটা সময় পাবো, কারণ সামনে অক্টোবর একটা পূজার ছুটি রয়েছে, প্রায় আট দশ দিন একটা বন্ধ থাকবে। অক্টোবরে কিছু সময় পাচ্ছি, নভেম্বর মাসে যদি আমরা পুরো সময় পেয়ে থাকি তাহলে আমাদের জন্য সুবিধা হয় যে শিক্ষার্থীদেরকে আমরা মোটামুটি কিছুটা আইডিয়া দিতে পারবো।
দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে এ শিক্ষাক্রমটির পরিবর্তন জরুরি বলে মনে করেন শিক্ষা সংশ্লিষ্টরা। দিনার সুলতানা, Bangladesh Television, ঢাকা।
তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, শিক্ষা, গণমাধ্যম সহ আরও কিছু সেক্টর সংস্কারে কমিশন গঠন করা হবে। তিনি আজ দুপুরে লক্ষ্মীপুর সদর উপজেলার বাঙ্গাখা ও মান্দারি ইউনিয়নে বন্যা কবলিত এলাকায় দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন।
শিক্ষা এবং গণমাধ্যম সহ আরো কিছু সংস্কার কমিশনের পরিকল্পনা রয়েছে। এই কমিশনগুলা অংশীজনের সাথে আলোচনার মাধ্যমে, অভিজ্ঞ এক্সপার্টদের সাথে আলোচনার মাধ্যমে রূপরেখাটি তৈরি করবে। ফ্যাসিস্টদের বিচার এই বাংলার মাটিতে হবে, সে যেই হোক না কেন। সারা দেশে যে মামলাগুলো রয়েছে, অনেকগুলো মামলাই আসলে আবার গ্রহণযোগ্যও নয়। আমরা সেক্ষেত্রে আহ্বান জানিয়েছি যে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই যাতে মামলাগুলো করা হয়।
একটি পরিবারের স্বপ্নের শুরুটা ছিল প্রিয় সন্তান দীপ্তকে ঘিরে। দীপ্ত স্বপ্ন দেখত বড় হয়ে পরিবারের হাল ধরবে, নিজে স্বাবলম্বী হয়ে ছোট ভাইকে মানুষ করার দায়িত্ব নেবে। এমন এক বুক স্বপ্ন নিয়ে মাদারীপুর সরকারি কলেজে প্রাণীবিদ্যা বিভাগে ভর্তি। দ্বিতীয় বর্ষ পর্যন্ত চলছিল ভালোই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আর চুপ করে বসে থাকতে পারেনি দীপ্ত।
হাতে পতাকা নিয়ে নেমে পড়ে রাজপথে, অধিকারের দাবিতে তোলে স্লোগান। পুলিশ, আওয়ামী সন্ত্রাসী আর শিক্ষার্থীদের সংঘর্ষের এক পর্যায়ে পানিতে ডুবে প্রাণ হারায় দীপ্ত। শহীদ হয় এক শিক্ষার্থী। মুহূর্তে ভেঙে খান খান হয়ে যায় একটি পরিবারের স্বপ্ন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আঠারো জুলাই সকাল দশটার দিকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে মাদারীপুর শহরের ডিসি ব্রিজ এলাকায় জড়ো হয় আন্দোলনকারীরা। পরে জেলার পুলিশ সুপার ও জেলা প্রশাসকের বাসভবনের সামনে অবস্থান নেন তারা। এ সময় ছাত্রলীগের নেতাকর্মীদের সাথে আন্দোলনকারীদের এক পর্যায়ে সংঘর্ষ হয়। আন্দোলনকারীদের শক্ত অবস্থান দেখে তাদের সঙ্গে পুলিশ ও ছাত্রলীগের ত্রিমুখী সংঘর্ষে টিয়ারশেল নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে পুলিশ। সে সময় অনেকেই গুলিবিদ্ধ হয়। এ সময় পুলিশের ধাওয়া খেয়ে শহরের শকুনি লেকের পানিতে ডুবে আন্দোলনকারী দুই শিক্ষার্থী নিখোঁজ হওয়ার খবর ছড়িয়ে পড়ে। মাদারীপুর ফায়ার সার্ভিস কয়েক ঘন্টা উদ্ধার তৎপরতা চালিয়ে দুপুর একটার দিকে দীপ্তর মরদেহ উদ্ধার করে। এরপর দীপ্তর মরদেহ নিয়ে শহরে মিছিল করে আন্দোলনকারীরা। ছেলেকে হারিয়ে শোকে পাথর হয়ে যাওয়ার মতো হয়ে গেছে দীপ্তের মা। চোখ বেয়ে পানি পড়লেও চিৎকার করে কাঁদতে পারছেন না তিনি। ছেলের পুরনো স্মৃতিছবি নিয়ে আঁকড়ে ধরে শুধুই কাঁদছেন। ফাঁকা পড়ে আছে দীপ্তের রুম, খাট, বিছানা, কম্পিউটার, বই খাতা। ছেলের রেখে যাওয়া স্মৃতি নিয়েই পড়ে থাকে দীপ্তের পরিবার।
ও বলছে, মা তোমার মাস্টার্স পাস করে দেখাবো, কিন্তু এই কাজটা আমি সাথে সাথে করব, তুমি যেটা চাও সেটাও করবো, এটাও করবো। এটার উপর একটু জোরটা বেশি দিছে, কইছে আমি চাকরিও করবো, তুমি চিন্তা করো না। স্বপ্ন ছিল দুই ভাই ভালোভাবে ভবিষ্যতে উন্নতি করে চাকরি বাকরি করে বাড়ি টাড়ি করবো, আমাদের তো এখানে বাড়ি নেই।
অকালে আমি নিজে আমি বুঝতে পারি নাই যে আমার বাইকটা চলে যাবে। আমি ওখানে গিয়ে দিচ্ছে দুটো কোথায় পাই না।
তুমি হয়ে গেল আজকে প্রায় আমার আলু কুচি বাজি খাইতে আসে না, বলতে আসে না, মামি তুমি কি রান্না করছো?
আমরা তো সবাই মনে করেন একটা ডিপ্রেশনে চলে গেছিলাম ওর কথা এই কথাটা শুনে।
শুধু তাই নয়, ছেলেকে হারিয়ে নিরাপত্তাহীনতায় ভুগছে দীপ্তর পরিবার সদস্যরা।
এখন ওই ছেলের উপরে আমাকে একটা ভরসা ছিল যে লেখাপড়া শিখে একটা ভালো একটা কিছু করবো। ওর আশাও ছিল ওই ফ্রিল্যান্সিং করতো। লোকজন হুমকি ধমকি দেয়, ছোট একটা ছেলে, তার নিরাপত্তার জন্য তারে মাদারীপুর রাখতে পারতেছি না। এখন সরকারের কাছে দাবি একটাই, যাতে আমরা নিরাপদ বাসস্থানে থাকতে পারি, নিরাপত্তার মধ্যে থাকতে পারি।
বৈষম্য বিরোধী আন্দোলনে যে স্থানে সর্বপ্রথম শহীদ হন দীপ্ত, সেই লেক পাড়ে তার নামে একটা স্মৃতি স্থাপনা তৈরি এবং যারা তাকে নির্মমভাবে হত্যা করেছে তাদের প্রতি দ্রুত বিচারের দাবি জানান আন্দোলনে অংশ নেয়া অন্যান্য শিক্ষার্থীরা।
লেকপাড়ে যেহেতু শহীদ হয়েছে, এখানে তার নামে একটি ভিত্তি স্থাপন করতে সে বিষয়ে আমরা জেলা প্রশাসকের সাথে আলোচনা করছি এবং যারা তাকে নির্মমভাবে হত্যা করেছে তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে বিচারের জন্য আহ্বান করছি।
Seema Sharmin, Bangladesh television.
দেশে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা যেমন বাড়ছে, তার সাথে পাল্লা দিয়ে বাড়ছে মৃত্যুর সংখ্যাও। শুধুমাত্র চলতি মাসেই এখন পর্যন্ত উনচল্লিশ জনের মৃত্যু হয়েছে। এদিকে ঢাকা ছাড়াও আক্রান্তের সংখ্যা বাড়ছে অন্যান্য জেলায়ও। রাজধানীর হাসপাতালগুলোতে এখনই ডেঙ্গু রোগীর উপচে পড়া ভিড়। স্বাস্থ্য অধিদপ্তরের প্রতিবেদন বলছে, আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হওয়া রোগীর পঞ্চান্ন শতাংশই ঢাকার বাইরের। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
দেশে প্রতি বছর উদ্বেগজনক হারে বাড়ছে ডেঙ্গুতে আক্রান্ত ও মৃতের সংখ্যা। চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে মারা গেছেন একশো বাইশ জন আর আক্রান্ত হয়েছেন একুশ হাজার নশো ছেষট্টি জন। মৃত্যুর এই উচ্চ হার বিশ্বের।
হাত পায়ের মেরুদণ্ডতে ব্যথা করতো।
স্বাস্থ্য অধিদপ্তরের প্রতিদিনের ডেঙ্গু পরিস্থিতি প্রতিবেদন বলছে, গত কয়েক মাসের তুলনায় চলতি মাসে প্রতিদিনই বাড়ছে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা। এখন পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হওয়া রোগীর পঞ্চান্ন শতাংশই ঢাকার বাহিরের।
রিসেন্টলি একটা বৃষ্টিপাত হয়েছে এবং তার কারণে কিন্তু ডেঙ্গু রোগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এই মুহূর্তে যদি মুগদা মেডিকেল হাসপাতালের কথা বলি, বর্তমানে আজকে একশো জন রোগী ভর্তি আছে, তার মধ্যে সাতাত্তর জন হচ্ছে অ্যাডাল্ট এবং তেইশ জন হচ্ছে শিশু রোগী ভর্তি। আর গত চব্বিশ ঘন্টায় বত্রিশ জন নতুন রোগী ভর্তি হয়েছে, উনত্রিশ জন ডিসচার্জ নিয়ে।
ঢাকার মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে সরজমিনে দেখা যায়, ডেঙ্গু আক্রান্ত রোগীর চাপ সামলাতে সাধারণ ওয়ার্ডের বাহিরেও আলাদা করে সিঁড়ির কাছে রোগীদের জন্য বেডের ব্যবস্থা করতে হয়েছে। তবে সংশ্লিষ্টরা বলছেন, ডেঙ্গু রোগীদের জন্য বরাদ্দ রাখা হয়েছে তিনটি ফ্লোর।
একটা আশার কথা হচ্ছে, গত বছর কিন্তু আমরা, আপনি জানেন যে প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রোগীদের কিন্তু আমরা সাপোর্ট দিয়েছি মুগদা মেডিকেল কলেজ হাসপাতাল। সে অনুযায়ী কিন্তু আমরা নিজেরা প্রিপেয়ার, আমরা তিনটা ফ্লোর চালু রেখেছি আর কি। আমরা অ্যাডাল্টের জন্য দুইটা ফ্লোর এবং পেডিয়াট্রিক্সের জন্য একটা ফ্লোর। বর্তমানে যে রোগীর সংখ্যা তাতে আমরা দুটাই চালু করেছি, মানে একটা ফ্লোর এখনো কি অবস্থায় আছে আর কি, প্রিপেয়ার্ড অবস্থায় আছে। যদি রোগীর সংখ্যা বৃদ্ধি পায় তাহলে সেই ফ্লোর আমরা রোগী দিই।
হাসপাতালটিতে পূর্ণবয়স্ক ডেঙ্গু আক্রান্ত রোগী বেশি হলেও শিশু রোগীর সংখ্যাও তুলনামূলকভাবে অনেক। এদিকে হাসপাতালের চিকিৎসা আগের চেয়ে অনেক ভালো হয়েছে বলছেন রোগী ও তাদের স্বজনরা। তবে অপরিচ্ছন্ন টয়লেট পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দাবি তাদের।
রোগীদের ওয়াশরুম সবচেয়ে বেশি ম্যাটার করে, কিন্তু ওয়াশরুমের অবস্থা এতটা বেশি ভালো না, প্রচুর অবস্থা খারাপ।
আমি সন্তুষ্ট যে আমার ট্রিটমেন্ট ভালো পাচ্ছে, যেহেতু আমার রোগী খুব খারাপ অবস্থায় ছিল, এখন আলহামদুলিল্লাহ ভালো আছে, তো আমি এখন স্যাটিসফাই আর কি।
ডেঙ্গু রোগের যে ট্রিটমেন্টটা হচ্ছে, স্যালাইন দিতেছে, মেডিসিন দিচ্ছে, তারপরে আপনার মুখের স্যালাইন দিচ্ছে, তারপরে শরীরে খা ইয়ের স্যালাইন দিচ্ছে। মোটামুটি আলহামদুলিল্লাহ সব খোঁজখবর নিচ্ছে।
মুগদা হাসপাতালের প্রবেশপথে সড়কের বেহাল দশা রোগীদের ভোগান্তি বাড়াচ্ছে, তাই এই রাস্তাটি দ্রুত সংস্কারের দাবি তাদের। কুমার বিশ্বজিৎ রায়, Bangladesh Television, ঢাকা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বাংলাদেশের প্রতিটি নাগরিক সকল ক্ষেত্রে সমান অধিকার ভোগ করবে। আজ রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসন কার্যালয়ে জন্মাষ্টমী শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে ভার্চুয়ালি দেয়া বক্তব্যে তিনি কথা বলেন। তারেক রহমান বলেন, দেশে গণতন্ত্র এখনও বিপদমুক্ত নয়। গণতন্ত্রের এই বিপ্লবকে ব্যর্থ করার জন্য পরিকল্পিতভাবে ষড়যন্ত্র চালানো হচ্ছে। এই ষড়যন্ত্র মোকাবেলায় দলমত নির্বিশেষে সকলকে সচেতন থাকার আহ্বান জানান তিনি।
দেশে সংখ্যালঘু সম্প্রদায় কিংবা ধর্মীয় স্থাপনার উপর এই যে হামলাগুলো হয়েছে, ঘটনাগুলো হয়েছে, একটা হামলার ঘটনাও কিন্তু সরাসরি ধর্মীয় কারণে সংঘটিত হয়নি, বরং এই যে পতিত যে রাজনৈতিক দলটা, এদের হীন দলীয় বা অসৎ রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্যই কিন্তু প্রত্যেকটা হামলার নেপথ্য কারণ।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সভাপতিত্বে অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor Khandakar Mosharraf Hossain, doctor Moin Khan, doctor A Z M Zahid Hossain সহ হিন্দু ধর্মের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এবারে আন্তর্জাতিক সংবাদ।